আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়াবারকাতুহু। সকল প্রশংসা মহান আল্লাহ তালার নামে। সালাম ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি সালাম আপনাদের সঙ্গে আছি। একটি চার্জার আমার কাছে অর্ডার করেছিল তৈরি করে নেওয়ার উদ্দেশ্যে ঝালকাঠি থেকে ইমরান নামের একটি ভাই। তো তাকে আমি এই একটি অটোকাট সার্কিট, একটি টেন অ্যাম্পিয়ার ট্রান্সফরমার দিয়ে আমি চার্জার তৈরি করে দিব। আর এখানে ব্যবহার করব প্লাস্টিক ব্রিজ ডায়োড দুইটি, আর একটা নাইন ভোল্ট ছয়শো এমএল ট্রান্সফরমার, আর একটি কুলিং ফ্যান। এই সকল জিনিস দিয়েই আমি এই চার্জারটা তৈরি করব। এটাতে যে এই ধরনের সার্কিট দিয়েও, এটা ডিজিটাল অটোকাট সার্কিট, আর আমি যেটা লাগাচ্ছি এটা হলো অ্যানালগ অটোকাট সার্কিট। তো ডিজিটালটা দিয়েও করা যায়, তো অনেকে অ্যানালগে চায়, ওই জন্য অ্যানালগ দিয়ে করে দিতে হয়। তো এখানে আমি গ্যান্ডিংয়ের সাহায্যে সামনে একটু কেটে নিয়েছি। এখানে এই আইপিএসের, বাংলা আইপিএসের যে সেগমেন্ট ডিসপ্লে থাকে, এই ডিসপ্লেটা এখানে লাগাবো। এই ভাই এইভাবে তৈরি করে নিতে চেয়েছে, যার কারণে আমি এইভাবে তৈরি করে দিচ্ছি। তো এটা মূলত সেটিং করা কমপ্লিট। সেটিং করা কমপ্লিট হওয়ার পর আমি এটা লাইন দিয়ে দেখতেছি যে আর সকল কাজ সঠিকভাবে হচ্ছে কি না। সকল কাজ যদি সঠিকভাবে হয় সেই ক্ষেত্রে এটা আমি ডেলিভারি দিব। এটা ঝালকাঠিতে যাবে, আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব। তো কেউ যদি এ ধরনের চার্জার তৈরি করে নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি ইনশাআল্লাহ আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিব। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা এই ধরনের ইলেকট্রনিক্স ডিভাইস যেগুলো তৈরি করে থাকি সেগুলো কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার অর্ডারকৃত পণ্যটি চলে যাবে আপনার বাসায়, আপনার কোনো কুরিয়ার সার্ভিসে যাইতে হবে না, আপনি বাসা থেকে ডেলিভারি নিতে পারবেন। তো যারা অর্ডার করতে চান অতি দ্রুত যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপে। তো এটাতে আমি কুলিং ফ্যান ব্যবহার করেছি, কুলিং ফ্যানের জায়গায় একটু কেটে দিয়েছি, যার কারণে এখানে এই ট্রান্সফর্মার যখন গরম হবে তখন ওই গরম হাওয়াটা বের হয়ে আসবে। এই হলো বিষয়। তো এটা যখন আমরা ইলেকট্রিক লাইনে লাগাবো তখন এইটাতে এসি লেখা আসবে, আর যখন চার্জ শুরু হবে তখন সিএইচ আসবে। তো এসি লেখা আসছে, কয়েক সেকেন্ডের মধ্যে সিএইচ চলে আসছে। সিএইচ আসা মাত্র এই কুলিং ফ্যানটা ঘুরবে। আবার যখন এফসি লেখা আসবে তখন বোঝাবে চার্জ ফুল হয়ে গেছে। তখন ফুল, এই তো ফুল হয়ে গেছে আমার ফুল ব্যাটারি, যার কারণে অল্প সময়ের মধ্যে ফুল হয়ে গেল। এই ফুল হয়ে গেলে ওপরের কুলিং ফ্যানটাও বন্ধ হয়ে যাবে। অর্থাৎ যতক্ষণ কারেন্ট থাকবে, যতক্ষণ ব্যাটারিতে চার্জ না হবে ততক্ষণ চার্জারটা চলতেই থাকবে, আর যখন চার্জ ফুল হয়ে যাবে তখন চার্জারটা অফ হয়ে যাবে। এই হলো বিষয়। এটা আমার শপ। এই দোকানটি কিন্তু মার্কেটের মাঝে অবস্থিত। আমরা পাবলিকদের সার্ভিস দিয়ে থাকি, পাশাপাশি অনলাইনেও সার্ভিস দিয়ে থাকি। অনেকে ভাবেন ইউটিউবে ভিডিও করে, অনেক ইউটিউব চ্যানেল আছে, তারা বাসায় বসে থেকে এ ধরনের ইন you বিষয়গুলো ইনফরমেশন দিয়ে থাকে, তারা কিন্তু বাসায় বসে থেকে দেয়। আর আমি প্রফেশনালি এই কাজগুলো, এটাই ব্যবসা করে থাকি, পাবলিকদের সার্ভিস দিয়ে থাকি, পাশাপাশি অনলাইনেও কিছু কাজ করে থাকি। তো এই চার্জারের পেছনে আমি একটা ফিউজ হোল্ডার লাগিয়ে দিয়েছি, সেখানে কোনো সমস্যা হলে যাতে সহজে এই ভেতরকার ট্রান্সফরমার বা কোনো কম্পোনেন্ট নষ্ট না হয়, ফিউজটাই কেটে যায়। এই জন্য আমি একটি ফিউজ ব্যবহার করেছি। এই ফিউজের সাহায্যে ডিভাইসটি সুরক্ষিত থাকবে। আর এটাতে আমি যে এসি কর্ড ব্যবহার করেছি সেটা হলো আইপিএসের, এমনকি এটাতে যে কেবলগুলো ব্যবহার করেছে সেই কেবলগুলো আইপিএসে ব্যবহার করা হয়, উন্নত মানের ব্যাটারি কেবল ব্যবহার করা আছে। আর এইখানে এই পাশে যে সুইচটা, এই সুইচটা মূলত পেছনে একটা জ্যাক লাগিয়ে দেওয়া হয়েছে, জ্যাকের পেছনে আউটপুট থাকে, সেই আউটপুটের। তো আমি এই চার্জারের পেছনে আরও দুই তিনটা ফিউজ দিয়ে দিব, কখনো কোনো কারণে ফিউজ নষ্ট হয়ে গেলে তারা যাতে পরবর্তীতে নিজেরাই ফিউজ পেঁয়াজ দিয়ে খুলে লাগিয়ে নিতে পারে, যাতে আর একটা মেকানিকের কাছে না যাইতে হয়। আমি টেপের উপরে এই ফিউজগুলো আটকাচ্ছি, তারপরে আমি পেছনে ফিউজ হোল্ডারের পাশেই এই টেপটা আটকিয়ে রাখবো, যাতে পাঁচ বছর পরে হলেও ফিউজের জন্য কারো কাছে যাইতে না হয়, এখানেই থাকবে। কখনো প্রয়োজন পড়লে এখান থেকে খুলে ফিউজ হোল্ডারে আবার সেট আপ করলে এটা চালু হয়ে যাবে। তো এই হলো বিষয়। তো এই ধরনের কাজ যারা সরাসরি শিখতে আগ্রহী আছেন, সামনে এক তারিখ থেকে আমাদের একটা ছোট্ট ট্রেনিং সেন্টার আছে, সেখানে এই ধরনের কাজে প্রশিক্ষণ দেওয়া হবে। তাই যারা এই ধরনের কাজ শিখতে আগ্রহী আছেন অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের বিশেষ ডিভাইস থাকবে অটো গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার মেরামত, পাশাপাশি আরও বেশ কিছু ডিভাইস মেরামত শেখানো হবে, যাতে আপনারা নিজ এলাকায় ছোট্ট একটা দোকান দিয়ে এই ব্যবসাটা করতে পারেন, ইলেকট্রনিক্সের যাবতীয় কাজ করতে পারেন, যেরকম রাইস কুকার, ইন্ডাকশন চুলা, চার্জার তৈরি, আইপিএস তৈরি, সিলিং ফ্যান মেরামত, এ ধরনের বেশ কিছু কাজ থাকবে। আর বিশেষ কাজটি হলো অটোরিকশার মোটর কন্ট্রোলার চার্জার সার্ভিসিং। তো বন্ধুগণ, আজকের মতো এই পর্যন্ত ভিডিওটি ছিল। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো।